আছে, কার্ডের নম্বর আছে, অ্যাড্রেস আছে, আর ব্যাক সাইডে পুরো ইনস্টা আইডি আছে, এর মধ্যে আপনি পুরো দেখতে পারবেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা, একদম কার্ড দেখে আপনারা বুঝতে পারছেন।
এসেছে সব, এটা খুব ডিমান্ডেবল আইটেম আছে।
আচ্ছা এবেলা, আচ্ছা
সব এটা আলাদা আলাদা সাইজ আছে, 12 মিটার আছে, 20 মিটার আছে।
আচ্ছা, জি, এর দামটা কি আছে দাদা?
12 মিটার মধ্যে অনেক। এটা 40 টাকা, 40 টাকা।
মাত্র 40 টাকা। আর এটা প্যান্ডেলের ডেকোরেশনের যে লাইটগুলো ব্যবহার করা হয়, এগুলো তো খুবই ফেমাস একটি লাইট। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি সেই ফেমাস একটি জায়গায়, ফেমাস একটি দোকানে। তো আজকে আমি একান্তভাবে দেখাবো। তো আপনারা দিয়েছেন গতবারে এই দাদার দোকানের ভিডিওতে, তো এবছর আবারও আমি চলে এসেছি সেই কলকাতা এজরা স্ট্রিট। তো সামনে কালী পুজো আসছে, আপনাদেরকে কী দেখাবো? অবশ্যই ফেমাস দোকানে অবশ্যই একটা দেখাবো, কি বলুন তো, একটা দেখাবো লাইটের হোলসেলার একটি দোকান, ঠিক আছে? আজকে সেই দোকানেরই খোঁজ তুলে ধরছি আজ ভিডিওর মাধ্যমে। সরাসরি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। স্যার নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, একদম ভালো, আপনি কেমন?
স্যার একদম আমি খুবই ভালো আছি। স্যার এই দোকানে আমি এসেছিলাম, ভালো রেসপন্স কি পেয়েছেন আপনি?
অনেক ভালো পেয়েছি।
তো এবছর আবার আপডেট দেওয়ার জন্য 2025-এ চলে এসেছি।
ওকে, অলওয়েজ welcome.
তো আবার আমার এই চ্যানেলে নতুন তো ভিউয়ার্স যোগ হয়েছে, তো প্রথমেই একবার বলে দিই আপনাদের এই শপের নাম কি আছে, কিভাবে আসতে হবে হাওড়া শিয়ালদা থেকে একটু বলে দেবেন ছোট করে।
আমার শপের নাম আছে নিউ গ্যালাক্সি আর নিয়ার বাগরি মার্কেট।
আচ্ছা,
আর আমার কার্ডে এটা আছে, কার্ডের নম্বর আছে, অ্যাড্রেস আছে, আর ব্যাক সাইডে পুরো ইনস্টা আইডি আছে, এর মধ্যে আপনি পুরো দেখতে পারবেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা, একদম কার্ড দেখে আপনারা বুঝতে পারছেন, কার্ড দেখে বুঝতে পারছেন এই সেই দোকান, ঠিক আছে?
বাস বাস ব্যাক সাইডে ইনস্টা আইডি আছে, এর মধ্যে দেখে নেবে, সবে ভ্যারাইটি ওর ভিতরে এসে যাবে।
একদম এজরা স্ট্রিটের মধ্যে ফেমাস দোকানদার, ফেমাস দোকান।
হ্যাঁ, ফিক্স রেট কাউন্টার আছে, কোনো অসুবিধা নেই। এক পিস নিলে একই দাম, 100 পিস নিলে একই দাম। কমে পাবে টাকা ফেরত নিয়ে যাবে, সেম জিনিস আগার হয়ে বাইরে পাবে টাকা ফেরত দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এত এত ফোন আসছে, মানে সময় দেওয়া যাচ্ছে না, সেই হচ্ছে কথা।
বাস
কালেকশন দেখুন একদম,
এবছরে দেখে নিন, সব পিছনে আপনারা দেখে নিন, সব নতুন ভ্যারাইটি এসেছে, এসব ভ্যারাইটি পুরো এসেছে, ওটা যা লাইন থেকে লাগানো আছে।
দেখুন এই যে, আচ্ছা
এসব দেখো নতুন আইটেম এসেছে, গ্যালাক্সি, এইসব সব দেখো, সব নতুন আইটেম এসেছে। সব এটা খুব ডিমান্ডেবল আইটেম আছে এটা।
আচ্ছা, এবেলা,
হ্যাঁ, গ্লাসের দেখুন, ওটা সব
আচ্ছা এগুলো বাহ,
নিয়ন বোর্ডে এখন চলছে, নিয়ন বোর্ডে হ্যাপি দিওয়ালি উপরটা দেখিয়ে দিন, এখানে আছে উপরে হ্যাপি দিওয়ালি, এটা চলছে, নতুন এসেছে।
আচ্ছা হ্যাপি দিওয়ালি, বাহ, এটা দেখুন, এটা হ্যাপি দিওয়ালিটা এসছে নতুন, দেখুন একদম কি ডিজাইন বন্ধুরা, দেখুন একদম। আর আপনারা এইগুলো পারচেস করতে পারবেন খুবই কম টাকার মধ্যে, মানে রিজনেবল প্রাইসের মধ্যে।
এইসব দেখিয়ে দিন, এটা ফ্লাওয়ার নতুন এসেছে, সব রোল এসেছে, সব নতুন। খুব চাপ আছে, বেশি কথা করতে পারবো না, আপনি আসুন, আপনি দেখে মার্কেটে নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
একদম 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 একদম, দেখুন এই যে কালেকশনগুলো দেখুন, প্রচন্ড আজকে ক্রাউড আছে, দেখতেই পাচ্ছেন, খুব কম মানে কম টাইমের মধ্যে আমি দেখাচ্ছি।
850 টাকা কপি সাইজ, কপি সাইজ
দেখুন এই যে দেখুন মাল, দেখুন একদম মাল দেখে আপনারা অবশ্যই ভিজিট করতেই হবে, পুরো রিজনেবল প্রাইসের মধ্যে আসবে আপনাদের কাছে।
750 রুপয়ে লে লো। শুধু আপনাকে দেখে দিয়ে দিচ্ছি ব্যাস। ফিক্সড কাউন্টার আছে। আর
বলো।
বলো।
এটা 8 mm আছে সব।
আচ্ছা
এটা আলাদা আলাদা সাইজ আছে, 12 মিটার আছে, 20 মিটার আছে।
আচ্ছা, হুম,
12 মিটার মধ্যে অনেক আইটেম আছে, 40 টাকা, 45 টাকা, 50 টাকা, যারকম কোয়ালিটি নেবে ওই রকম পাবে।
আচ্ছা, হুম,
কপার আছে, লোহা আছে, এমনি বড় মাল আছে, 30 মিটার আছে।
আচ্ছা, এটা 30 মিটার।
হ্যাঁ, বাদ বাকি বাইরে নতুন আইটেম এসেছে, যা বাইরে জ্বলছে বোম্বাই, বাইরে যা জ্বলছে, উপরে সব জ্বলছে, বাইরে উপরে।
হুম হুম,
হ্যাঁ, বাইরে করে দেখিয়ে দিন, উপরে যা মাল আছে।
আচ্ছা, এগুলো দেখাচ্ছি আমি।
হ্যাঁ, এসব 12 mm আছে।
আচ্ছা, আমি বলছি এর দামটা কি আছে দাদা?
এটা 40 টাকা, 40 টাকা।
মাত্র 40 টাকা। আর এটা কত ফুট কত দাম আছে?
এটা 30 মিটার আছে, 160 টাকা।
অ্যাডাপ্টারটা দেবেন না?
ফ্লাকচুয়েশন হচ্ছে ডেলি রেটটা, আপ অ্যান্ড ডাউন 10 টাকা, কোনোদিন বেশি কোনোদিন কম।
আচ্ছা আচ্ছা
যা রকম মার্কেট থাকবে ওই রকমই দেবো।
আচ্ছা, ঠিক আছে।
আমার ফিক্সড রেট কাউন্টার আছে, কোনো চাপ নেই, ফিক্সড রেট
আচ্ছা
একটা আমাকে এই দিন না, কট দিন না,
কাউন্টার।
আচ্ছা, আর এখন তো এবছরে প্রদীপ এসছে নাকি?
কট ওই লম্বা তার।
ভালো,
এই তো সব গোল্ডেন ক্যান্ডেল এসেছে, রাউন্ড ক্যান্ডেল এসেছে, এটা সব নতুন এসেছে, ওয়াটার ক্যান্ডেল, এই দেখো ফ্লোটিং ক্যান্ডেল, সব সব এসেছে।
বাহ, দেখুন,
এইগুলো ওয়াটার ক্যান্ডেলগুলো কত?
বাহ, এগুলোর দাম কি আছে একটু?
এটা আছে সব আলাদা আলাদা ভাই, দাম সবে বলতে পারবো না, অনেক চাপ আছে আপনি জানেন।
হ্যাঁ, একদম একদম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কাস্টমারকে ভিজিট করতে দিন, আমি দিয়ে দেবো আপনাকে।
এই ওয়াটার ক্যান্ডেল কত?
আচ্ছা
ক্যান্ডেল কত নেবো?
দিয়ে উনকো বানা के।
আচ্ছা দাদা, এইগুলো তো প্যান্ডেলের ডেকোরেশনের যে লাইটগুলো ব্যবহার করা হয়, এগুলো তো খুবই ফেমাস একটি লাইট তো এই।
এটা এবছরে চাপ নেই, এবছরে শেষ হয়ে গেছে। এখন এটা সস্তা সস্তা মাল এসে গেছে তো, কালারফুল মাল্টি কালার, এটা বড় বড় রোল এসে গেছে, তাই জন্য এটা এবছরে ডিমান্ড কম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত ফুটের হবে?
এটা কত?
এটা 40 ফুট।
এটা 40 ফুট,
কি দাম আছে এটা?
40 ফুট আছে আপনার, 35 আছে, 40 আছে।
মাত্র 35 টাকা।
এটা আছে 40 টাকা, বড় প্লাগ আছে। আর মার্কেটে যা বিক্রি হচ্ছে ওটা অনেক রকম দাম আছে, 32 ল্যাম্প আলাদা, 34 ল্যাম্প আলাদা, 36 ল্যাম্প আলাদা, সব আলাদা আলাদা দাম আছে দাদা।
ও আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সব আলাদা আলাদা, তাই তো? তো দেখতে পাচ্ছেন এখানে সব আলাদা আলাদা মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা সব।
বলুন দাদা আপনি। 750 আপনার জন্য করে দিচ্ছি, আর বলবে না।
এখন এই মুহূর্তে প্রচুর চাপ আছে, তো সেই কারণে আমি ভালোভাবে আমি দেখাতে পারছি না, তো যতটা পারছি আমি আপনাদেরকে তুলে ধরছি ভিডিওটা।
আমি তো 50 টাকা করতে পারবি না, হবে না, রেখে দিন।
দেখতে পাচ্ছেন এখানে মানে ছোট থেকে বড় সব ধরনের এবং নানান ধরনের এবছরের কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এই অবশ্যই এখানে তো ফেমাস এটা, ঠিক আছে।
এইসব দেখিয়ে দিন। দেখো 4 সেটে পুরো দিয়া নতুন এসেছে।
বা দিয়ালি দেখুন এইটা হ্যাপি।
এটা সিঙ্গেল সিঙ্গেল স্বাস্তিক, দিয়া, ওম, এসব খুব ডিমান্ডেবল আইটেম।
আচ্ছা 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 আচ্ছা, আরে ঘড়ির মধ্যে নাকি এটা?
হ্যাঁ, এটা ঘড়ি আছে, 7 কালার চেঞ্জেবল।
বাহ বাহ, খুব সুন্দর দেখুন।
শোরুম মধ্যে 4000 টাকা দাম আছে, আমার কাছে মাত্র শুধু 1250 টাকা।
এ শুধুমাত্র 1250, ওঙের ভেতরে শুধুমাত্র 1250 টাকা দেখুন, শুধু 1250 টাকা এটা দিচ্ছি দেখুন, খুব সুন্দর দেখুন, বাহ দেখুন।
1250, 1250।
আর এই সব কালেকশন আছে দেখুন আপনারা। এই যে শুভ অন্নপ্রাশন দেখুন, বাংলায় লেখা আছে শুভ অন্নপ্রাশন একদম।
একবার ভালো করে আপনি কার্ডটা জুমিং করে দিয়ে দাও, সব এখানে ব্যাক সাইডে ইনস্টা আইডি আছে, ওর মধ্যে দেখে নেবে বাড়িতে সব কালেকশন।
বাহ দেখুন, এই যে এনাদের হচ্ছে এটা কার্ড আর কালেকশন, মানে কি বলবো, আর যেমন খুশি
পিছনে ইনস্টা আইডি আছে, এটা ইনস্টা আইডি মেনশন করে দিন।
যেমন খুশি করে পারচেস করতে পারেন, এখানে সব ধরনের মাল পেয়ে যাবেন, ঠিক আছে। চলুন বন্ধুরা, এইটুকু করে ভিডিওটা আমি সমাপ্ত করছি, কারণ হচ্ছে এখন প্রচণ্ড মানে ক্রাউডের মধ্যে আছে, তো এই মুহূর্তে সবটা তো দাম বলা সম্ভব নয়। আপনারা অবশ্যই এই কার্ডটা দেখে অবশ্যই আপনারা ফোন করবেন দাদাকে, বা কার্ডটা দেখে সার্চ করবেন, ভিজিট করবেন দোকানে, যেমন খুশি মাল পারচেস করতেই পারেন। আপনারা অবশ্যই আসুন এখানে এসে দেখুন, আগে দেখে তারপর মাল কিনুন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
उसको भेज दिया, इसको फोन करके।
দোকানের কার্ড হচ্ছে এটাই। তো এই দোকান হচ্ছে এই এসডাস্টিকের মধ্যে ফেমাস একটি দোকান। তো এই দোকানের যে মাল যারা নিয়ে গেছেন একদম ঠকার কোনো বিষয় নয়, এখান থেকে মাল নিয়ে গেলে মানে এত এত পরিমাণে মাল আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, মানে অসংখ্য পরিমাণে মাল পেয়ে যাচ্ছেন। এখানে হ্যাপি দিওয়ালি থেকে হ্যাপি বার্থডে থেকে আরম্ভ করে সব ধরনের কালেকশানের এখানে লাইট পেয়ে যাবেন আপনারা, এরকম বোর্ডগুলো পেয়ে যাবেন নানান ধরনের, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে অবশ্যই এই দোকানে আসতেই হবে, দেখতেই পাচ্ছেন। এখানে মানে 50 মিটার থেকে আরম্ভ করে 150 মিটার থেকে আরম্ভ করে 200 মিটার থেকে আরম্ভ করে সব ধরনের আপনারা এলইডি পিকচার লাইটগুলো পেয়ে যাবেন আপনারা। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে, এই যে পাতার উপরে যে ডিজাইনের যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো এখনকার বাজারে খুব ধামাকাদার একটি চলছে, দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো কোনো দোকান ওপেনিং করছে বা দোকানের সামনে এগুলো যদি আপনারা লাগিয়ে রাখেন তার জন্য পুরো উপযুক্ত এইটা দেখতে পাচ্ছেন এই লাইটগুলো। আর এই যে ক্রিস্টলের লাইটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো খুব সুন্দর আর দেখতেই পাচ্ছেন, এবং নানান ধরনের কালারে এবং ক্রিস্টলের সমস্ত ধরনের এগুলো পেয়ে যাচ্ছেন। তো খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন এই মুহূর্তে দোকানটা প্রচুর চাপ আছে, সেই পরিমাণে আমি পুরো ভিডিওটা বড় হয়ে যাবে, তো সেই পরিমাণে আমি ভালোভাবে দেখাতে পারছি না। আমি যতটুকু পাচ্ছি আপনাদেরকে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন এখানে আপনারা দেখুন, এই যে হ্যাপি দিওয়ালি বলে লেখা আছে, তো এই যে বোর্ডটা হ্যাপি দিওয়ালি বলে লেখা আছে, বোর্ডটা আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে হ্যাপি দিওয়ালি বলে লেখা আছে। তো আপনারা এই মালগুলো আপনারা এই দোকানে পারচেস করতে পারবেন খুবই কম টাকার মধ্যে, মানে রিজনেবল প্রাইজের ভেতরে হয়ে যাবে আপনাদেরকে। আর এই যে নানান ধরনের যে ডিজাইনের এই যে মালগুলো পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এইগুলো খুবই কম প্রাইজের মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন, এই যে তারগুলো দেখতে পাচ্ছেন, এই তারগুলো লংজিভিটি ভালো। তো এই মালগুলো আপনারা পারচেস করতে পারেন মানে খুবই কম প্রাইজের মধ্যে। এবং এখানে ডুমের মধ্যে আসছে, দেখতে পাচ্ছেন, এই যে ল্যাম্পগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডুমের মধ্যে আছে, এগুলো নানান কালারে পেয়ে যাচ্ছেন আপনারা। তো এই কালারগুলোরও আপনারা পারচেস করতে পারেন। আর এই যে দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন এখানে কত রকমের ডিজাইনের পেয়ে যাচ্ছেন। দেখুন কত রকম হ্যাপি বার্থডে থেকে আরম্ভ করে এখানে ওম থেকে আরম্ভ করে নানান ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে প্রদীপ থেকে আরম্ভ করে নানান ধরনের কালেকশানের এইসব লাইটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন, এবং দাদার সঙ্গে আমি একটু জিজ্ঞেস করে নিই এখানে কীভাবে আসতে হবে না হবে, কীরকম কী প্রাইস আছে, সবটাই থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে। সরাসরি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা।